আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, এই রমজান মাসের প্রত্যেক ফরজ নামাজের পর এই দশটি আমল সবসময় করুন। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই দশটি আমল করতেন। প্রিয় দর্শক, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে এই দশটি আমল করলে। আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এবং জান্নাত ওয়াজিব হবে। শুধু তাই নয়, এছাড়াও পাবেন আপনি গায়েবী সাহায্য। আপনার জীবনে যত দোয়া আছে, যতই দোয়া করেন না কেন, সব দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার যত আশা আছে সব পূরণ হবে, আপনার রিজিক বৃদ্ধি করে দেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনার জীবনে যতই দুঃখ, হতাশা, পেরেশানি থাকুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন নিমেষের মধ্যেই সব দুশ্চিন্তা, হতাশা, পেরেশানি, দুঃখ, কষ্ট, সকল সমস্যা দূর করে দিবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি একজন মুমিনের প্রতিদিনের কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত। যখন সব কিছু আল্লাহর হুকুম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হয়, তখন সব কিছু ইবাদতে পরিণত হয় সুবহানাল্লাহ, এবং সওয়াবযোগ্য হয়। আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য সব কিছু পূর্ণময় করে দেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে। আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর, বরকতময় ও সুশৃঙ্খল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে, যে ব্যক্তি ওই দোয়াগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। সহিহ মুসলিমের হাদিস, হাদিস নাম্বার বারোশো সাঁইত্রিশ। ফরজ সালাতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া ও আমল করতেন। তিনি সাহাবা একরামকেও তা করতে বলেছেন। বিশুদ্ধভাবে বর্ণিত এমন দশটি আমল নিয়ে আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এক নম্বর আমল হলো সালাম ফেরানোর পরে কিছুটা সশব্দে একবার আল্লাহু আকবার বলা। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর আল্লাহু আকবার দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, আল্লাহু আকবার মানে কি জানেন? আল্লাহু আকবার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। প্রিয় দর্শক, তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজে সালাত ফিরিয়ে একবার আল্লাহু আকবার বলতেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব দুই নম্বর আমল। প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করা। হযরত সাওবান রাদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন তিনবার আস্তাগফিরুল্লাহ করতেন।
মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার তেরোশো বাষট্টি। প্রিয় দর্শক, তিন নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা আল্লাহুম্মা আন্তাসসালাম ওয়া মিনকাসসালাম তাবারাক্তা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আবারও দোয়াটি বলতেছি, এটি একবার পড়বেন, আল্লাহুম্মা আন্তাসসালাম ওয়া মিনকাসসালাম তাবারাক্তা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ হলো, হে আল্লাহ, তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকে শান্তি আসে, তুমি বরকতময়, হে মহৎ ও সম্মানের অধিকারী। আল্লাহ, সুবহান আল্লাহ, কত সুন্দর অর্থ। হজরত সওবান রাদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন তিনি এ দোয়াটি পড়তেন। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, চার নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা আল্লাহুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, যার অর্থ হলো, হে আল্লাহ, তোমার জিকির করা, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করা এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার পাঁচশো চব্বিশ। প্রিয় দর্শক, এখন আমরা জানব পাঁচ নম্বর আমলটি। প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়া। আবু উমামা রাদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথ একমাত্র মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ, অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি যারা পারেন তারা পাঠ করবেন, তারা অবশ্যই পাঠ করবেন, আর যারা পারেন না তারা অবশ্যই তা শিখে নেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন প্রত্যেক ফরজ নামাজের পর একবার। প্রিয় দর্শক, ছয় নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা লা ইলাহা ইলাল্লাহু ওয়াদাহু লাহ শরীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লিল শাইইন কাদির। অর্থটি হলো, আল্লাহ ছাড়া ভিন্ন কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব তারই এবং প্রশংসা তারই প্রাপ্য, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান, সর্বশক্তিমান। সুবহান আল্লাহ। হজরত মুগিরা ইবনু সুবান রাদি আল্লাহ তাআলা আনহু হজরত মুয়াবিয়া রাদি আল্লাহ তাআলা আনহুকে লিখে পাঠান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের শেষে সালাম ফিরিয়ে এ দোয়া পড়তেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার আটশো চুয়াল্লিশ। প্রিয় দর্শক, সাত নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের পর তিন তাসবিহের আমল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার বলবে, তার গুনাহ সমুদ্রে ফেনা পরিমাণ হলেও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার তেরোশো আশি।
প্রিয় দর্শক, আট নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে এই দোয়াটি বলতেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল জুবনি ওয়া আউযুবিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমরি ওয়া আউযুবিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযুবিকা মিন আযাবিল কবরি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি ভীরুতা থেকে, অতি বার্ধক্য থেকে, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আপনার নিকটে পানাহ চাই। বুখারী শরীফ হাদিস নাম্বার ছাব্বিশশো সাতষট্টি। প্রিয় দর্শক, নয় নম্বর আমলটি হচ্ছে ফরজ নামাজের পর একশো বার সুবহান আল্লাহ ও একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বলা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর একশো বার সুবহান আল্লাহ ও একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তার পেছনে সব গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়। প্রিয় দর্শক, দশ নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার পাঠ করা, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযুবিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে এই দোয়াটি তিনবার পড়বেন। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি, কুফরি ও দারিদ্রতা থেকে আশ্রয় প্রার্থনা করছি, কবরের আযাব থেকে, তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহা নেই। হে আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো রব নেই। নাসাই শরীফের হাদিস এক হাজার তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই হাদিসগুলো দ্বারা বুঝলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এই দশটি আমল করতেন। তাহলে প্রিয় দর্শক, আমরা কেন এই আমলগুলি করব না? অবশ্যই আমরাও এই আমলগুলি করব। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে এই ফজিলতপূর্ণ প্রত্যেক ফরজ নামাজের পর দশটি আমল করার তৌফিক দান করুন। আমিন।